তো বন্ধুরা, এদিকে এখন চা কইরা নি, চা খামু। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হইছে সানডে। তো এদিকে চাটা কইরা কালকে রাত্রে চানা ভিজাই রাখছিলাম, ঘুগনি করুম, কাবলি চানা। কাবলি চানাটা এখন প্রেশার কুকারে দিয়ে আনি, আলু আর এই যে চানা, চাটা নামাইয়া তারপরে ঘুগনিটা বসাই। পড়িস না, চায়ের জল ফুটতে গেছে, চা পাতিটা দিয়ে আনি। হ্যাঁ, দুধটাও কাইটা নি। আলুটা ধুইয়া আলুটা ছুল্লা দি। মা চাটানো। চিনিটা কই আছে কইলা?
এদিকে আমার চাটা ঢেলা নি, মাঠটা ঢেলা দিয়ে দিলাম। চাটা খাইতে খাইতে চানাটাও সিদ্ধ হয়ে যাব। লবণ দিয়া দিলাম। রান্নাঘরে বসে চাটা খাই আনি। আজকে জাবরা ফেলাইতেও যাইতে পারলাম না এই পায়ের ব্যথার লিগে, আঙ্গুলটার লিগে। আচ্ছা থাক, কাল অতটা জমেও নাই, কালকে আজকে সারাদিনে যা থাকবো কালকে নিয়ে ফালাই আমু, নাহলে রাত্রে নিয়ে ফালামু। আর রাত্রে আমি ফালাইও না জাবরা, ঘর থেকে বাইর করিও না, রাত্রে বলে ফালাইতে লাগে না কয়, ঘরের লক্ষ্মী বাইরে জায়গা বলে রাত্রে ঘর থেকে জাবরা ফালাইলে। আমার গুড্ডে বিস্কুটটাই ভালো লাগে। এইবার গুড্ডে বিস্কুট শেষ হয়ে গেছে, পরে মমস ম্যাজিক বিস্কুটটা আনছি, কোনো স্বাদ নাই। রুঠা লেখা আছে, বাদাম বুদাম কত কিচ্ছু, বাটার বাদাম কো বা বাটার কো, এগুলার গুষ্টিও নাই মনে হয়, এরকম রুঠা বিস্কুটগুলি ধারে কাছেও নাই, কোনো স্বাদ নাই। গুড্ডাটা তার তেল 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 ভাব আছে, আর বাদামেরটার মধ্যে বাদামও আছে, এটা তো বাদামও নাই। প্যাকেটের মধ্যে কি সুন্দর দেওয়া বাদাম বুদাম। তুই ইসে গণেশ ফার্মেসিতে গিয়ে মলম নিয়ে আইস, দেখাবি আইতে সময়, নাহলে শুভাঞ্জলির থেকেও আনতে পারবি। এইদিকে তরকারিটা বসাইয়া দিলাম, মশলা দিয়ে দিছি, দুধালাটা আইছে মনে হয়। আর এদিকে আদাটা ছেঁচা দিতেছি, আটাটাও মাইখা নিচ্ছি, রুটিগুলো ভাজুম। পয়সা তো দেওয়া হয় নাই, আছে কি না খুচরা জানিও না।
চানাগুলি দিয়ে, আলুগুলি তো পুরো একদম সিদ্ধ হয়ে গেছে, চানাগুলিও সিদ্ধ হয়ে গেছে।
রবিবার মামি গেছে।
পুড্ডুগার আবার এটা কি মূলা নাকি
কই মিষ্টি কুমড়া, এটা শাক, এটা ধনিয়া পাতা, এখানে শ্রীলঙ্কা মরিচ 3টা 20 টাকা, 3 পিস শ্রীলঙ্কা মরিচ 20 টাকা।
শাক?
আবার বেশি ধনিয়া পাতা আনতে।
মাংসটা ওই কোনায় আছে তো, ওই নিচে নিচে পিড়িটার এখান দিয়া।
এখানে এখানে।
এদিকে রুটিগুলি ভাইজা নিলাম, তোমাদের দাদা ভাইরও দিয়া দিছি। আর বাবু রুটি বানাইছে দেখো, আমি কইছি গীতা দিলে একটু ঘুগনি দিতে গেছি, আমি একটু রুটিটা দেখিস, দেখো পাপড় ভাজছে রুটিটারে
পাপড়। ওই যে আরেকটা, ওই যে দেখো আরেকটা বানতেছে।
ভাজতে ভাজতে। আর এটা তখন নিজে বেলছে, নিজে বেললা এটা ভাজতে নিছিল। আর এটা তো পুরো পাপড় বানায় লিছে।
এই দেখো, এটাও আমি বেলছি।
এটা আমি বেলছি, এটা তুমি বেলো নাই। তুই আর রুটি লবি? I I থাল নিয়ে নিচে নাম, নিচে নাম,
বাবা খাইতেছে, যা যা যা।
তুই নাম, বাবারও নামাইছি, নাম নাম নাম, নিচে নিচে নাম।
নামে নাই।
বিছনায় নিয়ে খায় না বাবু, বিছনায় থাল রেখা খায় না, খাওয়াটা হইছে লক্ষ্মী, নিচে নাইমা রাখা খা।
আমি নামি। লক্ষ্মীরে নিচে নামাইতে লাগে না, লক্ষ্মীর উপরে লাগে।
এই আয়ঠা এগুলা শোয়া বিছনায় নিয়ে খাওয়াটা খায় না কেউ, একটু শুনিস কইলে। হ্যাঁ, শুয়া শুয়া বা শোয়া বিছনায় খাইতে লাগে না, পাকায় বইয়া খাইতে লাগে, নাহলে সিয়ারে বইয়া। ঘুগনিটা ঢাইকা রাখি, খাইয়ে দিয়ে দিচ্ছি। আর এদিকে সবজি কাটলাম, মা পুঁইডুকার কথা কয়ে দিছিল, তো তোমার দাদাভাই পুঁইডুকা নিয়ে এলো। আর এগুলো মাংসের মশলা, বাবুর মাংস বানামো ফ্রাই, বাবু হইছে মুরগি আর আমাদের হইছে পাঠা। তো পুঁইডুকাটা এখন করুম মার জন্য, ডাইল করছি, এদিকে কড়াই বসায় দিলাম। আর এই যে দেখো মাংস, এই যে চিকেন, এই যে মটন। তো অল্প মটন রেখা দিছি, চিকেনও একটু রেখা দিছি কালকের জন্য। এই যে পুঁইডোকাগুলি ভালো করে ধুইয়া নিলাম।
এদিকে মশলাটা কইরা নি, পেঁয়াজ কাইটটা, রসুন আদাটা একটু ছেঁচা দিব, ছেঁচা তারপরে গ্রাইন্ড করে দিব। নাইলে কি হয়, মশলার পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন পেস্ট হয়ে যায়, আদা পেস্ট হতে চায় না। পেঁয়াজটা কাটটা, ধন্যা নাই, ধন্যা আনতে লাগবো, কোটাটার মধ্যে ঢাইলা নেই। এই মাসের গোটা আনাই নেই, প্যাকেট আনছিলাম, প্যাকেট দিয়ে কাম চালাইলাম। আজকে তো মাসের 6 তারিখ হয়েই গেল। এই মাসে মাসের জিনিস আনলে পরে তখন আনামো। আর এটা মিট মশলা, এটা মাংসে দিব। তো এখন এদিকে মশলা রেডি করে নিচ্ছি, মশলাটা কইরা নিই। একটু জিরার গুঁড়া, পাঁঠার মাংসের মধ্যে আবার একটু জিরা ধনিয়ার গুঁড়া না দিলে ভাল লাগে না, একটু লঙ্কার গুঁড়া। এইদিকে পাঁঠার মাংসটা বসাইয়ে দিলাম মশলা কইরা। প্রেশার কুকারটা ডাইল করছি যে পুরা ভইরা গেল গা। গ্যাসটার অবস্থা দেখো, ডাইলের জল পইরা কি অবস্থা হয়ে গেল। দেখলে তোমরা ভাবো আমি নোংরা করে রান্না করি, কিন্তু নোংরা করে রান্না করি না। এই যে ভইরা গেল গা, আবার মুছুম আবার ই করুম, এই জিনিস রান্নাটা কইরাই নেই, তারপরে একবারে ভালো করে মুছুম। প্রেশার কুকারটাও একই অবস্থা, ডাইল করছি পুরা ডাইলের জলে ভইরা গেল গা। না মাংসটা কইরা তারপরে ভালো করে মট দিব। এদিকে বসাই দিলাম আলুটা, দেখো একদম আস্তা আলু দিয়া দিছি, পরে এটা কাইটা দিব। তোমাদের দাদাভাই খাইতে চায় না মাংসে আলু দিলে পরে। তো এদিকে বাবুর চিকেনগুলি ভেজে নিই, গ্যাসটা কমাই দিলাম, কড়াইতে তেল দিছি, হালকা ফ্রাই করে নিই। পরে এটার মধ্যে খালি চিকেন মশলা দিব। আর এখন বর্তমান এটার মধ্যে আদা বাটা, রসুন বাটা, একটু লঙ্কার গুঁড়া, হলুদ লবণ দিয়ে ফ্রাই করে নিতেছি। পরে এটার মধ্যে পেঁয়াজ কাটা, কাঁচা লঙ্কা দিব একটা, আর একটু চিকেন মশলা।
তো এদিকে মিট মশলা, চিকেন মশলা তো চিকেনে দেবো, মিট মশলাটা পাঠার মাংসের। তো সিটি দিছি, দেখি কেমন হয়েছে তরকারিটা। আচ্ছা, তেলগুলি পুরা ভাইসা রইছে, মটনের তেলগুলি। তো এদিকে ভাতও বসাইয়া দিলাম। এদিকে মাংসটা ফ্রাই হইতে হইতে বাসন আছে কয়টা, বাসন কয়টা ধুইয়া নি। প্রেশার কুকারটা পরে দিব, মাংসটা মিট মশলাটা দিয়া একটু জাল দিব, দিয়া তারপরে। কই গেছে?
এটা খাই
হ্যাঁ হ্যাঁ, কেন?
একদিন দেখলাম ইয়া করছে তোমার একটা তুমি ইয়া বস্তা রয়েছিল তো এখানে
এই কিনারে বাবু কই? আয় বাবু, খায়া যা।
কি
ও আইসক্রিম খাইছে মাত্র,
ক
কি গরম রে।
বাকি নাই
খারাপ জল
না না, এই যে মুসলা ফুচকা ফুচকা এনে বাবু
রাখো, তুমি খাও।
একটা খাও।
কত? 10 টাকা।
10 টাকা। আমার ফুচকা পার পিস 5 টাকা করে। কে কে খাইবা আয়া পড়ো। কেমন ফুচকা আলা না? তাহলে আমার ভাগাই দিব মানছে এখান থেকে, তোমার দোকানদারি করতে লাগবো না, খামো না তোমার ফুচকা।
একটাতে 10 টাকা।
ওদিনকার ভুলাই গেছিলাম, ঘরে ফুচকা বানাইছিলাম তোর কথা সবাই দিছি, তোরে ভুলে গেছি। হ্যাঁ 5 টাকা খাও।
ভালো, তাহলে ভালো হয়েছে, তাহলে 5 টাকা। এই যে আরেকটা দিমু 10 টাকা।
খাইয়া তো ফিরে।
আরেকটা খাইলো।
রাজু দিয়া দে 10 টাকা পকেটে আছে তো।
15 টাকা নাও, যাও নে ধর। আগে 5 টাকা ধরো।
আর জল দিয়া দিবা না,
শুকনা হইব। খাবি লবি না?
হ্যাঁ না বাবা, দেরি করে খাবো।
খাবি লবি না? তো বন্ধুরা স্নান টান করে এসে পড়লাম।
ফুচকা খাইলাম না নাকি?
ফুচকাটা খায় পেটটাই ভরে গেল। মাথায় শ্যাম্পু করছি, বাথরুম পরিষ্কার করছি, কইরা শ্যাম্পু দিলাম মাথায়। পরে সময় যখন তখন চুলটা ছেড়ে দিই, ফ্যানের নিচে একটু সময় বইয়া নিলাম। তোমার দাদাভাই গেছে সানে, স্নান করে এলে খাওয়া দেবো। সানে যা, ওই সানে যা তাড়াতাড়ি। কখন করবি আর স্নান? চাটনি লইবা? চাটনি লইবা? চাটা তো বেশ ভালোই বানাইছে। বার্গার, কি বার্গার খাওয়া, আমিও খাইছি। ঠিক আছে, চা চা খাইবা? খাও। খালি দুধের চা বেশ ভালো। তো বন্ধুরা এদিকে আটা মাখলাম, রাত্রে রুটি বানাবো। তরকারিও আছে, ভাত আছে, বাবু ভাতটা খাই নিব। আর মাংস আছে, ঘুগনি আছে। তোমার দাদা ভাইয়ের রুটি বানিয়ে দিই, আর মাও রুটি খাই নিব। বাবুর জন্য আলু সিদ্ধ করলাম। তো বাবু একবেলার লেগেই মাংস করছি, দুপুরেই খাইছে, রাত্রে আর কইছে খাইবো না, নাহলে রাত্রে যেদিন খায় পরের দিন আর সকালে স্কুলে যাইতে চায় না।
বারে বারে টয়লেটে গেলে অসুবিধা লাগে না, তখন স্কুল বন্ধ হয়ে যায়। এই জন্য রাত্রে এখন মাংস খাইতে চায় না, পরের দিন স্কুল থাকলে ওই সিদ্ধ ভাত খামো। তো ওর জন্য আলু সিদ্ধ করলাম, আর তোমাদের দাদাভাইয়ের জন্য আটা মাখলাম, রুটি বানাবো। ঘড়িতে 9:45 বাজে, রুটি বানাই দিব বাস। আর ডিপ ফ্রিজে থাকা আমুল মিল্কও কি অবস্থা, বরফ হয়ে গেছে গা, আইসক্রিম হয়ে গেছে গা। দেখো এটা ঠান্ডা হওয়াতে কি ভালো লাগতেছে এখন। ঘরে না ওই জন্য গেছে গা, ভালোই লাগতেছে, বরফ হয়ে গেছে গা। আচ্ছা এই ফ্রিজে মাছ কি সরি মাংস রাখছি না, তো আজকে ফ্রিজটা রাত্রেবেলা বন্ধ করবো, নাহলে আমি ফ্রিজ এত রাত্র অবধি চলাইও না, ওই দুপুর অবধি চালাই পরে বন্ধ করে দিই। পত্র আছে না, বরফ হয়ে যাওয়া তো ভালো লাগতেছে, আইসক্রিম আইসক্রিম মনে হইতেছে। प्यार में है मगन तन पे ओढ़ के चले, मेरे होली। তো এদিকে আলু সিদ্ধ মেখা নিছি, রুটি ভাজাও হয়ে গেছে। তো বাবা আলু সিদ্ধটা ঘি দিয়ে মেখা দিলাম। গ্যাস টেবিলটা মুছতে লাগবো, রুটি ভাজার পর কি হয়ে গেছে একদম। দাদা ভাইয়ের লেগে দুটো পরোটা ভাজলাম আর শুকনা রুটি।